প্রিয় মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, এখন আপনাদেরকে দেখাতে যাচ্ছি বাংলা মাছের রেণু কিভাবে আমরা উৎপাদন করি। এই দেখতেছেন, এগুলো হচ্ছে বাংলা মাছের রেণুপোনা। এটা হচ্ছে সিলভার, এটা তো সিলভার আছে, তারপর আছে বিভিন্ন ধরনের মাছ আছে, কার্পু আছে, কাতলা আছে, তারপরে আছে আরও পুঁটি, ঘাস কাপ, মৃগেল, রুই, আরও বিভিন্ন ধরনের মাছ আছে। দর্শক, আপনাকে কত ধরনের মাছের কথা বলবো। যদি আপনাদের কোনো রেণুপোনার প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন এবং এসে হ্যাচারিতে দেখে তারপর নিয়ে যাবেন। দেখতেই তো পাচ্ছেন আমরা কিভাবে এগুলা উৎপাদন করে থাকি। এই যে একদম রেণুপোনা এগুলা, ঠিক আছে দর্শক, এই যে এগুলো চিতল, এই যে রেণুগুলো দেখতেছেন এগুলো হচ্ছে ঘাস কাপ। দেখতে কত ছোট ক্ষুদ্র ক্ষুদ্র মনে হয়। এগুলাকে আমরা পুষ্করিণীতে হাউজে পোনা করে থাকি এবং কি যাদের রেণু প্রয়োজন হয় তাদেরকে আমরা রেণু ডেলিভারি দিয়ে থাকি। যদি প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।